এই যে এখন আপনারা দেখতেছেন আমার এখানে ফলোয়িং দেখাচ্ছে, এই যে 428 জনকে আমি ফলোয়িং করছি। এটা এখন আমি জিরো করে দেবো। এখন দেখবেন যে আর নাই, জিরো হয়ে যাবে। এই যে এখন দেখতেছেন আমার ফলোয়িং কিন্তু জিরো হয়ে গেছে। এই যে দেখতেছেন আমার ফলোয়িংটা জিরো, এই যে দেখেন জিরো। তো আপনাদেরও এরকম জিরো করতে পারবেন ফলোয়িং। তো এখন দেখতেছেন আমার ফলোয়ার্স আছে 3.2K, following হইতেছে জিরো। তো যতই আপনারা ফলো করে দেখেন না কেন আপনার ফলোয়িং জিরো দেখাবে আপনাদের অডিয়েন্সের কাছে। তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের যে আছে ফেসবুক যে আপনার ফলোয়ার আছে ফলোয়ার কিভাবে জিরো করবেন। তো ফলোয়িং জিরো করবেন কিভাবে, আপনার ফলোয়ার থাকবে কিন্তু ফলোয়িং জিরো হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন যে আপনার ফলোয়িংটা জিরো হয়ে যাবে। তো সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে নতুন পেজটি ফলো করবেন এবং কি লাইক দিয়ে সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। তো এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে ফেসবুকের সেটিংসে। এই যে সেটিংস নামের অপশনটি দেখতেছেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর সরাসরি চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে চলে যাবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করে দিন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর চলে আসেন সেটিংসে, সেটিংসে চলে আসবেন। সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর চলে আসবেন প্রোফাইল সেটিং। এই প্রোফাইল সেটিংয়ে ক্লিক করুন। প্রোফাইল সেটিংয়ে ক্লিক করে দিন। প্রোফাইল সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর চলে আসুন প্রাইভেট পলিসি, প্রাইভেসি সেটিংসে। প্রাইভেসি সেটিংসে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর নিচে চলে আসুন। নিচে চলে এসে দেখতে পারবেন একটা এই যে এই অপশনটাতে দেখতেছেন এখানে who can see the people page and your follow, তো এটাতে ক্লিক করে দিন। লিস্টেড ফলো এখানে দেওয়া আছে আপনার পাবলিশড। তো দেখতেছেন আপনার পাবলিশড দেওয়া আছে, টিক মার্ক দেওয়া আছে। এই পাবলিশ টিক মার্কটা করতে হবে আপনার অনলি মি। তো ফ্রেন্ডস আর ফ্রেন্ডস, এক্সক্লুসিভ ফ্রেন্ডস, স্পেশাল ফ্রেন্ডস এগুলো দিয়ে রাখলে আপনার স্পেশাল ফ্রেন্ডস সেটা দেখতে পারবে যে আপনি কতজনকে ফলো করছেন। তো আপনারা কী করবেন, আপনারা যদি কাউকে দেখাতে না চান যে আপনারা কতজনকে ফলোয়িং করছেন, তো জিরো রাখতেছেন ফলোয়িং আপনার, তাহলে আপনার এই যে এখানে অনলি মি এটাতে ক্লিক করে দিবেন, অনলি মি।
অনলি মিতে ক্লিক করে দিয়ে যদি টিক মার্ক করে দিলে দেখতেছেন এখন এখানে টিক মার্ক হয়ে গেল, আপনার কাজ শেষ। এখন আপনারা চলে আসবেন ব্যাকে আপনার প্রোফাইলে। প্রোফাইলে চলে এসে দেখবেন যে আপনার ফলোয়িং কিন্তু এখানে দেখাচ্ছি, কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনি কতজনকে ফলো করছেন। তো আপনার অডিয়েন্সটা দেখতে পারবে না। তো অডিয়েন্সটা দেখতে পারবেন আপনারা এখানে ক্লিক করুন থ্রি ডটে, থ্রি ডটে ক্লিক করার পর চলে আসুন ভিউ অ্যাজে। তো আপনার অডিয়েন্সটা কি দেখবে সেটাই ভিউ অ্যাজে ক্লিক করুন। এই যে ভিউ অ্যাজে ক্লিক করলে দেখতে পারতেছেন আপনার ফলোয়িং 0। তো আপনি তো দেখতেই পারবেন যে আপনার কতজনকে ফলোয়িং করছেন, কিন্তু অন্য কেউ দেখতে পারবে না আপনি কতজনকে ফলো করছেন, তো 0 দেখাবে। তো এটা নিয়ে আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কি শেয়ার করবেন। পেজ দিয়ে দেখলে পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।